নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমি পশ্চিমবঙ্গ থেকে বলছি। এই ভিডিওটা যারা দূর দূরান্ত আছেন, দেশ বিদেশে আছেন, প্রত্যেকের জন্যই আমি এই ভিডিওটি করছি। ভিডিওটি হয়তো বহু মানুষের উপকৃত হবেন। বহু মানুষ এমন আছেন, দেখবেন তার জন্ম সময় জানা নেই, জন্ম তারিখ জানা নেই, কিছুই জানা নেই। কোথাও হাত দেখাতে যাচ্ছেন, কোথাও ভরের বাড়ি যাচ্ছেন, ইউটিউব দেখছেন, যেখানে নিজের ইচ্ছাতে যা খুশি করছেন। এতে কিন্তু আপনার ভালো খুব একটা হবে না, বরঞ্চ খারাপই হবে। আপনি যদি না জানেন যে কোন তরকারি রান্না করতে কি মশলা দেব, কতটুকু নুন দেব, কতটুকু তেল দেব, কতটুকু হলুদ দেব, যদি আপনি নাই জানেন, তাহলে আপনার তরকারি কি আপনি খেতে পারবেন? পারবেন না। না জেনে কোনো কিছু করবেন না। জ্যোতিষী শাস্ত্র হচ্ছে জটিল শাস্ত্র, বহু পুরানো জিনিস, যুগ যুগান্তর ধরে চলে আসছে। এর মৃত্যু বলে কিছু নেই জ্যোতিষীর। নতুন নতুনভাবে সৃষ্টি হচ্ছে, নতুন নতুন গ্রহের দিশা পাওয়া যাচ্ছে। সুতরাং জ্যোতিষী যত দিন যাবে তত তার আরও বেশি আলোড়ন সৃষ্টি হবে। এর মধ্যে একটা কথা আছে, এই জ্যোতিষী জগৎটাকে, এই বিজ্ঞানটাকে কিছু মানুষ ধ্বংস করে দিচ্ছে। যেমন দেখবেন কোর্টে, বাজারে, হাটে ঘাটে একটা বই নিয়ে, একটা মা কালীর ছবি নিয়ে বসে আছে চট পেতে, হাত দেখে হাত টেনে বলে দিচ্ছে, আপনার সামনে বিরাট বিপদ আছে, আপনার সামনে পুলিশের বিরাট ঝামেলা আছে। তার মনটাকে এমন করে দিচ্ছে, তাহলে সাধু বাবা কি করা যাবে? আপনাকে একটা কবচ করে দেবো, 5001 টাকা পড়বে, আপনার সব ঠিক হয়ে যাবে। আরে ভাই, 5001 টাকার যে কবচ করে দেবা, তাহলে সেরকম কবচ তুমি হাতে বানিয়ে তুমি রাস্তায় ফুটপাতে বসে আছো কেন? তুমি তোমার নিজের ঘরে থাকো না, কবচটা পরে ভাগ্য পরিবর্তন করে নাও। এইগুলো কিন্তু সাধারণ লোক বোঝে না। প্রতিটি মানুষের জীবনে একটি কুষ্টি দরকার। হাত দেখাকে আমরা বলি সমুদ্রবিদ্যা। সমুদ্রের গভীরতা কেউ মাপতে পারে না।
পৃথিবীতে দুটো জিনিসকে কেউ মাপতে পারে না। হাসি আপনাদের লাগবে হয়তো, যারা মহিলারা আছেন, আমি আগেই সবার কাছে ক্ষমা চাইছি, আমাকে কেউ ভুল বুঝবেন না। পৃথিবীতে দুটো জিনিস আমরা মাপতে পারি না, একটা হচ্ছে সমুদ্রের জল, আর একটা হচ্ছে মেয়ে মানুষের মনকে। তারা এই ভালো আছে, তারা এই খারাপ, সংসার ঠিক মতন চালাচ্ছে, হট করে যে কি হলো, বিরাট অশান্তির সৃষ্টি হলো, কি চায় আমরা নিজেরাই পুরুষ মানুষরা বুঝতে পারি না। তারা আমাদের মায়ের জাত, তাদেরকে আমাদের মাথায় রাখতে হবে। তো সুতরাং এই যে আমাদের হাত দেখা, কপাল দেখা, কেউ কেউ আবার দেখে কপাল দেখে বলে, কান দেখে বলে, পায়ের গোড়ালি দেখে বলে, সেক্ষেত্রে আমরা বলবো একটা কথাই, ভালো মানুষের কাছে যান, ভালোভাবে যারা শিক্ষা নিয়েছে, যারা পড়াশোনা করেছে, যারা জ্যোতিষী হয়েছেন তাদের কাছে যান। তারা যেভাবে বলবে আপনারা সেইভাবে চলুন, আপনাদের কাজ হবেই। এখানে ওখানে যে সময় নষ্ট করে, পয়সা নষ্ট করে বিপদের কথা শুনে আপনারা হতাশ হবেন না। আপনার শরীর যেমন আছে, জ্বর আপনার হবে, অসুখ আপনার হবে, এগুলো তো আপনার হবেই। সবসময় কি আপনি ভালো থাকবেন? আপনারা তো খারাপ যাবে। খারাপ যদি আপনার না যায় তাহলে ভালো আপনি বুঝবেন কি করে? সংসারে যদি আপনার অশান্তি নাই হয় তাহলে শান্তি আপনার কি করে বুঝবেন? দুটোই আমাদের দরকার। আর যাদের ডেট অফ বার্থ নাই, জন্ম সময় নাই, আপনারা শুধু একটা কাজ করতে পারেন, আপনারা যাদের এসব কিছু নাই, আপনাদের প্রথম সন্তান, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তার ডেট অফ বার্থ পাঠালে পারে আমাদের এখানে আপনার সম্বন্ধেও কিছু বলা যাবে। আর যাদের ডেট অফ বার্থ আছে, আপনারা একটা বিশ্বস্ত লোকের কাছ থেকে একটা কুষ্টি করে নেবেন। এই কুষ্টিতে দশা মহাদশাতে আপনারা সব কিছু জানতে পারবেন। আপনাদের বিভ্রান্ত হতে হবে না। চারিদিকে যে পয়সা নষ্ট করছেন এটা আপনাদের করতে হবে না। আমি এটা পুরুষদের জন্য বলছি, এটা মহিলাদের জন্য বলছি। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলবো, যদি আপনাদের কুষ্টি করা প্রয়োজন হয়, আপনাদের এলাকাতে বিশ্বস্ত লোকের কাছে যেয়ে কুষ্টি একটি করে নেবেন, দেখবেন তাতে সব কিছু বলা যাবে। কুষ্টি থাকলে 100টার ভিতরে আপনার 95টা কথা আপনার মিলে যাবে, কিন্তু হাত দেখে এটা হয় না সঠিক বিচার।
যাদের জন্ম সময় নাই, যেটা বললাম সেভাবে আপনারা করতে পারেন। তারপরেও যদি মনে হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আমি বলছি বলে আপনারা করবেন না, যদি আপনাদের প্রয়োজন হয় জ্যোতিষী সংক্রান্ত কোনো বিষয়ে আলোচনা করতে আপনারা আলোচনা করবেন। আলোচনা করতে আমার এখানে কোনো রকম পয়সা লাগে না, আমি কোনো আলোচনা করতে পয়সা লাগে না বা সাজেশন দিতে পয়সা আমার লাগে না। কিন্তু যদি কুষ্টি করেন, ভাগ্য বিচার করেন, তার জন্য আমি একটি পারিশ্রমিক নিয়ে থাকি। ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। প্রতিটি ঘরের মা বোনদের আমি হাত জোর করে নমস্কার জানাই। বয়স্ক যারা আছেন সকলকে আমি নমস্কার জানাই। দেশ বিদেশে যারা আছেন আমি সকলকে নমস্কার জানাই। আমার বলাতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমি সবার কাছেই হাত জোর করে ক্ষমা প্রার্থনা করছি। নমস্কার নেবেন। হরে কৃষ্ণ।